ঘূর্ণিঝড় রেমালে সারা বাংলাদেশ অনেক ভো হা বো হ তাণ্ডব তলিয়ে যাচ্ছে, ঘরবাড়ি পানিতে তলিয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী বর্ষণে পানির নিচে তলিয়ে গেছে বন্দর নগরী চট্টগ্রাম। পুরো নগরী জুড়ে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কমপক্ষে দশ জনের মৃত্যু। ঘূর্ণিঝড় রিমাল ব্যাপক তাণ্ডবে বিভিন্ন জেলায় এ পর্যন্ত দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। সাগরের আশেপাশে দমকা হাওয়া বইছে, বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পরে পরে অনেক জোর বাতাস বইছে। দেড় কোটিরও বেশি গ্রাহক। বহু ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, উপড়ে গেছে গাছপালা, ভেসে গেছে অনেক পুকুর ও ঘেরের মাছ। মংলা, পায়রা, চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে দশ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। সব জায়গা বৃষ্টিপাতে লন্ডভন্ড হয়ে গেছে, রাস্তায় পানি জমে গেছে। হে আল্লাহ, দশ জন মানুষ মারা গিয়েছে, তাদের তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করিও। পাহাড়ি অঞ্চলগুলো পাহাড় ধসে অনেক মানুষ মারা গিয়েছে, রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে, অনেক ঘর বাড়ি পানিতে তলিয়ে গেছে। পাহাড়ি অঞ্চলে সবাই সতর্ক থাকবেন, কারণ এই রেমালের তাণ্ডবে পাহাড় ধসের সম্ভাবনা বেশি, তাই সবাই নিরাপত্তা স্থানে চলে আসেন। শূন্য নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডে ঘূর্ণিঝড় রেমাল এর বিষয়ে সতর্কীকরণ আমি করছি সবাইকে, যারা পাহাড়ের আশেপাশে থাকেন আপনারা নিরাপত্তা স্থানে চলে আসেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।